রিয়া, রিয়া, ওই রিয়া, কি করস তুই? এই তো আম্মু, সিলেবাসটা একটু দেখছিলাম। আহারে আমার লক্ষ্মীটারে, সারাদিন শুধু পড়া আর পড়া। আর রিয়া, রান্না করছিলাম রে, কিন্তু কারেন্ট চলে গেছে আর গ্যাসও শেষ হয়ে গেছে। এখন রান্নাটা তো করতে হবে। মারে, তুই বাইরে গিয়ে কয়েকটা গাছের ডালপালা নিয়ে আয় না রে। এগুলো তুমি কি বললে আম্মু? আমাকে বাইরে থেকে তুমি খড়ি নিয়ে আসতে বললে? এগুলো কি আমার সাথে যায় আম্মু? আমি এত কিছু বুঝি না, তোকে খড়ি আনতে বলছি, তুই খড়ি আনবি। এখন তুই কোত্থেকে আনবি, কিভাবে আনবি সেটা আমি জানি না। দেখো আম্মু, আমাকে জোর করো না কিন্তু বলতেছি। তোমার খড়ি দরকার হলে তুমি গিয়ে নিয়ে আসো। আচ্ছা এই কথা, তাহলে আজকে রান্নাও বন্ধ। আমিও দেখি তোর পেটে কিভাবে ভাত যায়। হায় হায় গো, আমার কুড়ালটা এভাবে পইড়া গেল পুকুরের মধ্যে। হায় হায় গো, বাসায় গেলে তো আজকে আম্মু আমাকে আস্ত রাখবেই না। আমি আম্মুকে খড়ি বা কিভাবে দেব আর কুড়ালই বা কেমনে দিব?
এই মেয়ে, তুমি কাঁদছো কেন? এই দিনে দুপুরে তুমি এখানে কেন এসেছো?
আমার বাসায় কারেন্ট নাই, রান্না করতে হবে, গ্যাসও শেষ হয়ে গেছে। তাই আম্মু আমাকে পাঠিয়েছে এই কুড়াল দিয়ে গাছের ডালপালা কেটে নিয়ে যেতে। আমি এখানে ডাল কাটতেছিলাম, তো আমার কুড়ালটা হঠাৎ করে এই পুকুরের মধ্যে পড়ে গেছে। এখন আমার কি হবে? আম্মু তো ধরে আমাকে অনেক মারবে।
আচ্ছা, তুমি কেঁদো না, দেখি আমি কি করতে পারি। আচ্ছা দেখো তো, এইটা তোমার কুড়াল নাকি? ভালো করে দেখো।
না না না, এটা তো আমার কুড়াল না, এটা অন্য কারো কুড়াল হতে পারে। না না, এই কুড়াল আমি নিব না।
তুমি চিন্তা করো না, আমি ভালো করে দেখতেছি কি করা যায়। আচ্ছা দেখো তো, এইটা তোমার হারিয়ে যাওয়া কুড়াল নাকি?
না না, এটাও তো আমার কুড়াল না।
আচ্ছা তুমি ধৈর্য ধরো, আমি আবারও খুঁজতেছি।
এবার দেখো তো, এইটা তোমার কুড়াল কি না?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার কোড়াল, এই কোড়ালটাই তো আমি খুঁজতেছি। প্লিজ প্লিজ এই কোড়ালটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমার কুড়াল তো তোমাকে আমি দিয়েই দেব, সাথে তোমাকে আমি সোনার কুড়াল আর রূপার কুড়ালটা উপহার দেব, কারণ তুমি সব সময় সত্যি কথা বলো, তাই এই পুরস্কার তোমারই প্রাপ্য। এই নাও আমার তরফ থেকে এই দুইটা উপহার, আর ভালো থেকো, সব সময় সত্যি কথা বলিও।
ইস ইস, আমার কোড়ালটা তো পেয়েই গেলাম, সাথে একটা সোনার কোড়াল আর রূপার কোড়ালও উপহার পেলাম। বাসায় গিয়ে এগুলো আম্মুকে দিলে খুব খুশি হয়ে যাবে, আর এগুলো বেচে আমি কোটিপতি হয়ে যাব।